না, কেমনে যুদ্ধ করবেন জানি না। আমি মা সন্তানটারে আপনার হাতে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তানটার উপরে যে নামাজ ফরজ হয় নাই এটা আমি মা হিসেবে জানি। আমার সন্তানটার উপর রোজা ফরজ হয় নাই এটাও আমি জানি। আমার সন্তানের উপরে হজ ফরজ হয় নাই এটাও আমি জানি। আমার সন্তানের উপরে জিহাদ ফরজ হয় নাই সেটাও আমি জানি। এরপর আপনার কাছে কেন দিতেছি গো নবী? আপনি ভালো জানেন, আমার আল্লাহ ভালো জানে। এরপর মহিলাটারে নবী ডাক দিয়ে কয়, মা, আমরা তো যুদ্ধ করতে সন্তানের কারণে অসুবিধা হবে, তোমার সন্তানরে কোলে নিলে যুদ্ধ করব কেমনে? ওই মহিলা বলে, নবী গো, যুদ্ধ কেমনে করবেন জানি না গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জাদুমণিটারে আপনার কুলের মধ্যে দিতেছি। একটু আগে আমি বইলা গেছি নবীরে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে। একটু আগে বইলা গেছি নবীরে মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে। একটু আগে বইলা গেছি ওয়ান্নাসি আজমাইন, একটু আগে বইলা গেছি সব মানুষের চাইতে আমি আপনি নবীকে বেশি ভালোবাসা লাগবে। এই জন্য সন্তান আমার কাছে তুচ্ছ, দুনিয়ার সম্পদ আমার কাছে তুচ্ছ, আপনার মহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। একটু জবান খুলে আল্লাহকে ডাক দিয়ে বলবেন আল্লাহ, আর জবান খুলে কন্যা আল্লাহ, আর আওয়াজ করে কন্যা আল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, সবাই আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি
মোদের পারের তরি,
তুমি নিদানে করানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
আশার আলো, মোদের বাসি ভালো।
তাই তো আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় না
ফুলদানিতে
গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু রে বন্ধু, আমার নবী আপনার নবীর কাছে মহিলাটা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমি জানি কাফেররা ওয়াদা করছে আপনারে মেরে ফেলার জন্য, আপনারা জবান খুলে বলেন রক্ষা করার মালিককে। ওই মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী জি আমার, আপনি নবী বলেছেন ওরা নাকি প্রতিজ্ঞা করছে আপনাকে মারার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি কাফেররা হয়তো তীর দিয়ে আপনাকে মারতে চাইবে, আর না হয় পাথর দিয়ে মারতে চাইবে। আমার সন্তানটাকে আপনার কুলের মধ্যে রাখবেন, কুলের মধ্যে রাইখা আমি দিতাছি সন্তানটারে, এই জন্য কাফেররা যদি আপনার দিকে তীর মারে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কাফেররা যদি আপনি নবীর দিকে তীর মারে, তীরের বরাবর আমার ছোট বাচ্চাটারে দইরা দিবেন। যদি তারা আপনাকে পাথর মারে, ওই তীরের বরাবর পাথরের বরাবর আমার সন্তানটারে ধরে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের তীরের আঘাতে আমার সন্তান আমি হারাইয়া ফেলতে রাজি আছি, কিন্তু আপনি নূরের নবীর বদন মুবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগল নি সহ্য করতে পারবো না। এটার নাম হলো মহব্বত রে বাবা, এটার নাম হলো নবীর মহব্বত। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, মা না না, তোমার সন্তান নেওয়া লাগবে না। কিন্তু আমার নবী ওই দিন সন্তানটার জন্য দোয়া কইরা এমন দোয়া কইরা গেছে, এই সন্তানটাও ভবিষ্যতে মর্দে মোজাহিদ হইয়া গেছে। যদি সময় পায় তার ঘটনাটাও বইলা দিয়া যাবো। এক যুবকের দল আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে কাফেররা যেই কথা বলছে সেই কাজ শুরু করেছে। আমার নবীর পাক রহমাতুল্লিল আলামিনের বরাবর তীর মারছে। ওই তীর যখন মাইরা দিছে রে, নবীর একটা সাহাবী, এটার নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বলাইলেন, ওই কাফেরটা যেমন ভাবে নবীর সিনা মুবারকের বরাবর ধরছে, ওই তালহা কি করছে জানেননি? আমার নবীরে দৌড়াইয়া যায় এইভাবে জড়াইয়া ধইরা কয়, এইভাবে জড়াইয়া ধরছে। আমার নবী ডাক, আল্লাহ আকবার জোরে হবে, আমার নবী ডাক দিয়া কয়, তালহা গো, ও তালহা, তুমি আমার এমন ভাবে কেন জড়াইয়া ধরলাম? এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনাকে মারার জন্য তারা কি করছে দেখেন, আপনার সিনা মুবারকের বরাবর তীর ধরছে। আমার চোখের সামনে যদি আপনার বদন মুবারকের তীরটা লাগে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আল্লাহর কাছে আমার জবাব দেওয়া লাগবে। এই জন্য আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনারে পাথর মারতে না পারে। আমি আপনাকে জড়াইয়া ধরছি, এরা যেন আপনারে তীর মারতে না পারে। এবার যেই মাত্র জড়াইয়া ধরছে রে বাবা, বিহাদবরা একটা তীর মারছে নবীর সিনা মুবারকের বরাবর। এই তীরটা যাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলার পিঠ দিয়ে ঢুকে গেছে। আমার নবী ডাক দিয়া কই, তালহা, তুমি আমার এমন ভাবে জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লাগছে। এই কথা বলার পরে আরেকটা তীর লাগিয়া গেছে। এই তীরটা লাগিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা কলিজার মধ্যে লাগিয়া গেছে। আমার নবী আপনার নবী বলে, তালহা, আমার বাঁচাইতে আইসা আমার মহব্বত করে আমার জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে যেইভাবে তীর লাগছে রে ও তালহা, তুমি কি ব্যথা পাও না? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছেন। এবার নবী ডাক দিয়ে কই, তালহা, তোমাকে বললাম তুমি কি ব্যথা পাও না, তুমি কেন মুসকি হাসি দিলা? এই কথা বলার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আমার ব্যথার কথা কেন বললেন? একটা তীর বুঝি না, ব্যথাও আমি চিনি না, দুইটা তীরও বুঝি না, ব্যথাও আমি চিনি না, পাঁচটা পাথর বুঝি না, ব্যথা আমি চিনি না, আমি ব্যথা পাইতাম কেমনে গো নবী? আপনি আমার ব্যথার ভয় কেন দেখাইতেছেন? ইয়া রাসূলুল্লাহ, নবী ও, আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, কিন্তু আমি তালহার সিনা মুবারকটা, আমার সিনাটা, আমার বুকটা তো লাগিয়া রয়েছে আপনার সিনা মুবারকের সঙ্গে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, কেমনে কইলে ওয়াজটা বুঝবেন? বেশি চিল্লাইয়া লাভ নাই, মহব্বতের দরকার। তায়েফের জমিনে কাফেররা নবীরে পাথর মারছে। নবী বলছে, যুবকরা আমার মারিস না, আমার যে মারতেছস মদিনায় কইস না। এরপরে যুবক ছেলেরা পাথর মারছে। আর ওই মুহূর্তে যদি আমাদের মধ্য রসুলপুরে পোলাপানগুলা তায়েফের মধ্যে থাকতো, রাত্রে 12টার পরে পোলাপানগুলা যদি থাকতো, ওই তায়েফের জমিনে যুবকদের পাথরের বরাবর এই মধ্য রসুলপুরের পোলাপানগুলো বুকটা পাইতা দিত। এরপরেও আমার নবীর বদন মোবারকে একটা পাথরও লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন?
জন্ম আমার নবী যুগে হলে কেমন। বাবা গজল গাইলে কি কষ্ট হবে আপনাদের? বাজান এটি না গেলে শেষ রাত তো একটু গাউন লাগবো বাজান। কন্যা কন্যা জন্ম আমার নবীর যুগে
হলে কেমন
হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো,
দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো,
নয়নে রসুল পাক হলে
কেমন হতো জন্ম আমার নবীর যুগে,
হলে কেমন হতো,
ও জন্ম আমার নবীর যুগে
কেমন হতো,
জি নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
হলে কেমন হতো,
আশ্রিত ভেসে হজিরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন
দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
হলে
একদম মন খুললা জন্ম
আমার নবী
যুগে হলে কেমন হতো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার শুনে বলুন সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দিয়া বলে, তালহা রে, তুমি যে আমার জড়াইয়া ধরছো, তোমার পিঠের মধ্যে তীর লাগতেছে, ব্যথা পাও না, কিন্তু আমি নবী দেখতেছি শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, রক্ত শূন্যতায় তুমি পরপারের দিকে ধাবিত হয়ে যাচ্ছ। এই কথা শোনার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আরো বেশি বেশি করে হাসে। আমার নবী ডাক দিয়ে কই, তালহা, মরণের কথা বললে সবাই কান্দে, তুমি কেন হাসতেছো? আমার নবীকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মরণ যন্ত্রণার ভয় দেখাইছেন, তীরের আঘাতের চাইতে মরণ যন্ত্রণা বড় কঠিন, কি জন্য আমি কাঁদতেছি না হাসতেছি? এবার আমার নবী বলে, মরণ যন্ত্রণার কথা শুনলে তো সবাই কান্দে, তুমি কেন হাসতেছো? ও বন্ধুরি, ও মধ্য রসুলপুরের বাবা, ইন the মিন টাইমে আমার তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মরণ যন্ত্রণা ভয় আমারে কেন দেখান? যেই তালহার সিনার মধ্যে নবী, যেই তালহার হাতের বেরির মধ্যে নবী, যেই তালহার চোখের মধ্যে নবীর চেহারা মুবারক, এমন নসিব আমরার মধ্য রসুলপুরের বাবাদের হইব নি গো নবী, মরণের কালে আপনার দিদার নসিব হইব নি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই তালহার হাতের বেরের মধ্যে নবী, যেই তালহার বুকের মধ্যে নবী, যেই তালহার চোখের সামনে নবী, আজরাইলের রুহুর থাবার চিন্তা আমি করব কেন? নবী সামনে থাকলে আজরাইল তো আমারে সালাম দিব। এই কথা বলতে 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 আমার নবীরে জড়াইয়া ধরে আস্তে আস্তে পইরা যাইতেছে গা। আস্তে আস্তে যখন পইরা যাইতেছে, এইভাবে যখন পইরা যাইতেছে, ওই মুহূর্তে নবী গেছে তারা ধরার জন্য, আর কাফেররা সুযোগ পাইয়া ফালাইছে। ওই মুহূর্তে আমার নবীরে পাথর মারছে, ওই পাথরটা এসে নবীর হেলমেটের মধ্যে লাগছে, হেলমেটের করা ভাঙ্গা গেছে, ভাঙ্গা দুইটা করা ভিতরে ঢুইকা গেছে। যেই নবীর বদন মুবারকে জীবনে মশা মাছি বসে নাই, যেই নবীর বদন মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই রে বন্ধু, ওই নবীর মাথা মুবারকের মধ্যে হেলমেট ঢুকিয়া গেছে, আর নবীর দাড়ি মুবারকটা বায়া বায়া রক্তটা জমা এইভাবে দাড়ির মাথা মুবারকে আইসা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ জিবরাইল, ও জিবরাইল, যাও যাও, নবীর দাড়ি মোবারক থেকে যদি এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে, জিন্দিগিতে এই জমিনে আর গাছপালা হবে না। জিব্রাইলের জীবনে কয়েকবার দ্রুত গতিতে নবী আসছে দুনিয়াতে, একবার আসছে ইউসুফ আলাইহিস সালামের 10 কষ্ট হবে আপনাদের?
না না,
একটু কষ্ট হইতেছে নাকি আবার? না, ওয়াজ কিন্তু একটু লম্বা হয়ে যাবে, অসুবিধা হইব? তাইলে আর একটু লম্বা করি। আমি কিন্তু 1 ঘন্টার বেশি আজকে কথা বলার ইচ্ছা ছিল না, এরপর ওয়াজটা একটু লম্বা হয়ে যেতেছে। জিব্রাইল আলাইহিস সালামের কয় শত ডানা? 500।